স্যার, ঘটনাটা তারা তো বলেছে, এটা কি সত্য না মিথ্যা? স্যার, তারা যে অভিযুক্ত করেছে।
আমরা আজকে সরিলাম থেকে শালগড় আইতে আছি, আর পর ইন বিশ্রামগঞ্জ নাগা পয়েন্টে আমরা আড্ডে আইছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি।
কোন হসপিটাল?
আমরা যাইতে আছি বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি। তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে, কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি, ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল, থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকমভাবে তো তারা করতে পারে না, দ্বারকা কইল সেকেন্ড তোমরা বইও। আমি বলছি তা আমি তো ব্যথা ব্যথা উচিত যেতে আছে, আমি একটু হ্যাঁ হ্যাঁ মিসেসেরও মিসেসেরও মিসেসের না হাত ধরে না টান দিয়া ফালাই দিছে।
শুধু কি আপনি মারছে? আপনার মিসেসের? মিসেসের কি করছে অফিসার?
হুম, অফিসারে নাম হইল ইয়া ভানু দেব বর্মা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে এখন আপনি কই আইছেন?
এখনকার আইসি আমি ডাক্তার দেখাম
কোনখানে?
এই তো বিশ্রামগঞ্জ হসপিটাল।
এখন আপনি কি চাইতেছেন?
ওনকা আমি চাইতে আছি হ্যাঁ যাতে ভালো শাস্তি হোক, এরকম যে আচরণটা করলো শুধু শুধু কেস লেখতো তো আমরা মানা করছি না, কেস লেখো।
এটাই আপনি আশা করতেছেন?
হ্যাঁ।
কি হয়েছে? কি হয়েছে ঘটনা? কি হয়েছে?
আমরা আইতাছি, আমরা বাপের বাড়ি থেকে আইতাছি, মা শরীর ভালো না, ব্লাড দন লাগবো, এন ইমার্জেন্সি ফ্যামিলি টানতাম ভুলে গেছে, মা শরীর ভালো না, দুজনে তো সিরিয়াস।
কোনখান থেকে আইতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ
তারপরে আটকাইছে, তারপরে তারা
কোন পিএস আটকেছে?
বিশ্রামগঞ্জের
বিশ্রামগঞ্জ পিএস। হ্যাঁ,
এরপরে দিয়া তার বাবুর লাইসেন্সটা রাখছে, কইছে চাবিটা দিয়া দেন, দিত না। এরপরে তারা কইতেছে ডেলি দশটা তারা বলে মানে এটা কি লাগে, তারপরে রিকোয়েস্ট করতেছে, মানতেছে না।
যাইতে আসি, রিকোয়েস্ট করছি, মানতাছে না।
আমি কই স্যার আজকে ভুল হয়েছে, আনতে না, মা ভর্তি ব্লাড ব্লাড আমি এমনি ধরনে তারা আমার এমনি ধাক্কাটা দুইবার ফালা দিচ্ছে,
বাচ্চাটার পর্যন্ত ব্যবহার করছে।
কে ফেলাইছে? অফিসার?
ধাক্কাটা দুইবার ফালা দিচ্ছে, বাচ্চাটা কাঁদতেছে। আমার স্বামীরে দুই তিনটা ঘুষি মারছে, হ্যামলেট বাড়াইয়া তারপর মারছে। কেলে স্যার বারবার রিকোয়েস্ট করতেছে, আমার মা শরীর না।
কি পুলিশ মারছে?
হ্যাঁ এ তাই নে
আচ্ছা, নাম জানতে পারছেন নি অফিসারের?
নাম না এ তাই নে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
বারো নাম দেববর্মা।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি হ্যাঁ স্বাস্থ্য হোক, আমার যে ডাকা থালাইছে এটা রিটার্ন হোক। আমার স্বামী মা শরীর ভালো না, সবসময় তো সব বিপদ।
আমরা হসপিটাল যাইতে আসি স্যার।
আমি কইতেছি স্যার আপনারও তো মা বোন আছে বাড়ির মধ্যে, আমি বিপদ হলে একদিনের লেগে ছাড়া দেন, আর কোনোদিন এমন তো না কথা হেড়ে দুই তিনটা চাষা মারছে, বাচ্চাটা কান্দতেছে, তো ডাক্তার আমার হয়েছে স্যার, এটা কোনো আইন তো না, পুরুষ হয় মহিলার গা হাত কেমনে।
কথা লইলের উপর।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শালঘরা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি থেকে যাইতাছি। আর মা হসপিটাল ভর্তি, আমি ব্লাড দিতেছে একটু তান দেখতাম চাইতাছি তাড়াতাড়ি করে।